আপনারা দেখছেন বার্তা এক নজর।
নিখিলবঙ্গ শিক্ষক সমিতি ফালাকাটা আঞ্চলিক শাখার উদ্যোগে এবছরের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য শিক্ষা সহায়তা শিবির অনুষ্ঠিত হলো ফালাকাটায়। রবিবার ব্লকের ফালাকাটা হাই স্কুল এবং জটেশ্বর হাই স্কুল সংগঠনের তরফে শিবিরের আয়োজন করা হয়। সংগঠনের তরফে শিবিরের আয়োজন করা হয়। দুই শিবিরে প্রায় 3 শতাধিক পরীক্ষার্থী অংশগ্রহণ করে বলে সংগঠন সূত্রে জানা গেছে। সংগঠনের সাথে যুক্ত সমস্ত শিক্ষক শিক্ষিকারা এই সহায়তা শিবিরেও যোগদান করেন। আর এই মাধ্যমিক পরীক্ষার প্রতিটি বিষয়ে সফলভাবে উত্তর করার জন্য পরামর্শ দেওয়া হয় বলে সংগঠন সূত্রে জানানো হয়। অভিজ্ঞ শিক্ষক দ্বারা বিষয়ভিত্তিক সুপরামর্শ দেওয়া হয়।
আমরা আজকে আলিপুরদুয়ার জেলা এবিটিএর পক্ষ থেকে মাধ্যমিক পরীক্ষার্থীদের, মাধ্যমিক 2025-এর যারা পরীক্ষা দেবে ছেলেরা এবং মেয়েরা, তাদের জন্য এই শিক্ষা সহায়তা শিবির, এটা আমরা প্রতি বছরই করে থাকি, সারা জেলাব্যাপী করে থাকি। তো এর আগে আমাদের ওই মজিদখানা হাই স্কুলে গত 3 সপ্তাহ আগে একটা হয়ে গেল। আজকে আমরা ফালাকাটা এবং হচ্ছে জটেশ্বর গার্লস হাই স্কুলে, ওখানেও একটা হচ্ছে, এখানেও হচ্ছে ফালাকাটা হাই স্কুলে এবং জটেশ্বর গার্লস হাই স্কুলেও একসাথেই আমাদের এই প্রোগ্রামটা আজকে হচ্ছে। তাতে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি এবং সারা রাজ্যব্যাপী এটা হয়ে থাকে এবং সারা রাজ্যেই আমরা ব্যাপক সাড়া পাই। আমাদের এবিটিএ সংগঠনের সাথে যুক্ত সমস্ত শিক্ষক শিক্ষিকারা আমাদের এই সহায়তা শিবিরগুলিতে সহযোগিতা করেন। আমরা নিজেরা খুব আনন্দ সহকারে।
আজকের এই সহায়তা শিবিরে, শিক্ষা সহায়তা শিবিরে কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে?
এখানে ফালাকাটা হাই স্কুলের প্রায় শখানেক ছাত্রছাত্রী, ইয়েতে ওই আপনার জটেশ্বর গার্লস হাই স্কুলে গেলাম, ওখানে বড় একটা রুম ভর্তি, সেখানে প্রায় শখানেকের কাছাকাছি হবে প্রায়।
জটেশ্বরে?
বিভিন্ন স্কুল থেকে তারা এসছে।
হ্যাঁ, আর আপনারা কতজন শিক্ষক শিক্ষিকারা এদেরকে সহায়তা শিবিরে সহযোগিতা?
আমরা দুটো স্কুল মিলে প্রায় জনা 20 শিক্ষক শিক্ষিকা বিভিন্ন বিষয়ে, অঙ্ক থেকে শুরু করে ইংরেজি থেকে শুরু করে বাংলা, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, সমস্ত বিষয়ের শিক্ষক শিক্ষিকারা আমরা এখানে উপস্থিত থেকে তাদেরকে যতটা সম্ভব মানে পরীক্ষাতে সফলভাবে উত্তর করার জন্য যে সমস্ত টিপসগুলো সবগুলোই আমরা দিলাম আর কি।
আপনার নাম পরিচয়?
আমার নাম, আমি সুশান্ত কুমার বসু, আমি এবিটিএর মহকুমা সম্পাদক, আলিপুরদুয়ার মহকুমা সম্পাদক।
3 নম্বরের প্রশ্ন, উম বিভাগে কি থাকে? পাঁচ। কয়টা পার্ট আছে? দুটা।